চরমোনাইকে ফেরাতে চাইছে বিএনপি, রাজনৈতিক অঙ্কে নতুন মোড়। বিএনপি ইসলামী আন্দোলন সম্পর্ক কি আবার নতুন দিকে যাচ্ছে? রাজনৈতিক অঙ্গনে আলোচনার ঝড় তুলেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। শনিবার রাতে লালবাগে ঢাকা সাত আসনে হাতপাখা প্রতীকের পক্ষে নির্বাচনী জনসভায় Mufti Rezaul Karim বলেন, বিএনপি নেতারা ফোন দিয়ে বলেন চরমোনাইয়ের জন্য দরজা এখনও খোলা আছে। এই বক্তব্যের পরই প্রশ্ন উঠেছে, তাহলে কি জোট রাজনীতিতে আবারও নতুন সমীকরণ আসছে? লালবাগের হাজী আব্দুল আলিম ঈদগাহ মাঠে আয়োজিত এই জনসভায় ঢাকা সাত আসনের বিভিন্ন ওয়ার্ডের নেতাকর্মী এবং সাধারণ মানুষ উপস্থিত ছিলেন। ইসলামী আন্দোলনের নেতারা বলেন, পঞ্চান্ন বছরে প্রমাণিত হয়েছে প্রচলিত ব্যবস্থায় কাঙ্ক্ষিত মুক্তি সম্ভব নয়। তারা জানান, একটি দুর্নীতিমুক্ত ও ইনসাফ ভিত্তিক সমাজ গড়তেই হাতপাখা প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানানো হচ্ছে। এর আগে ইসলামী আন্দোলন এগারো দলীয় জোটে থেকে নির্বাচনে অংশ নেওয়ার কথা বললেও সমঝোতা না হওয়ায় ষোলো জানুয়ারি আনুষ্ঠানিকভাবে জোট ছাড়ার ঘোষণা দেয়। নির্বাচন কমিশনের বাছাই শেষে Islami Andolon Bangladesh শেষ পর্যন্ত দুশো উনষাটটি আসনে প্রার্থী চূড়ান্ত করেছে। অন্যদিকে ইসলামী আন্দোলন ছাড়াই বাকি দশ দল একত্রিত হয়ে নির্বাচনে যাচ্ছে। বাংলাদেশ লেবার পার্টি যোগ দেওয়ায় এই জোট আবারও এগারো দলীয় রূপ পেয়েছে। সব মিলিয়ে প্রশ্ন একটাই, চরমোনাই কি আবারও বিএনপির রাজনীতিতে গুরুত্বপূর্ণ হয়ে উঠছে, নাকি এটি শুধুই রাজনৈতিক কৌশল? আপনার মতামত কি? কমেন্টে করে জানিয়ে দিন।